আমি যতই কিছু হোক বেরিয়ে যাব। আস্তে আস্তে যখন শরীরের সমস্ত বল নির্বল হয়ে গেছে, শরীরে বল শেষ হয়ে গেছে, শুধু এখন মুখটা বাকি আছে, পুরোটা শরীর ডুবে গেছে, মাথাটা বাকি আছে, তখন গিয়ে অন্তে গজরাজ সব আশা পরিত্যাগ করে দিল। এখন তার বাঁচার কোনো উপায় নেই। তখন অন্তে গিয়ে তাকে ভগবানের কথা মনে পড়ল। গজরাজ নিজের সুর উপরের দিকে তুলে দিব্য ভগবানের স্তুতি আরম্ভ করলেন। এই যে গজরাজ ভগবানের স্তুতি করেছে, এটাকে গজেন্দ্র মোক্ষ স্তোত্র বলা হয়। কি স্তুতি করলেন? ওম নমো ভগবতে তস্মৈ জগতে সচ্চিদানন্দ পুরুষায় বিবেকায় হরেশায়। দিব্য ভগবানের স্তুতি করেছেন। ভগবান ভগবান গৌরের উপর সেখানে উপস্থিত হয়ে গেলেন। সুদর্শন চক্র নিয়ে তৎক্ষণাৎ সেখানে গিয়ে সেই গ্রাহের মস্তক ছেদন করে দিলেন। গোবিন্দায় নমো নমঃ। গজরাজ যখন গ্রাহের বন্ধন থেকে মুক্ত হয়েছে, সঙ্গে সঙ্গে গজরাজ জল থেকে বেরিয়ে একটি পদ্মফুল নিয়ে গিয়ে গোবিন্দের শ্রীচরণে আবার সমর্পণ করলেন। ভগবানের পদপদ্মের স্পর্শ পেয়ে গজরাজ পরমধাম চলে গেলেন। ভগবান গজরাজের বন্ধন মুক্ত করলেন, গজরাজের উদ্ধার করলেন। দেখুন, এতদিন পর্যন্ত এই যুদ্ধ চলেছে, কিন্তু ভগবান এখন তো আসেন।
হ্যাঁ।
আপনি কেন আসলেন? বলে এতদিন পর্যন্ত গজরাজ ভগবানকে ডাকে, আর যখন ডেকেছে তখন ভগবান আসতেও আর দেরি করেনি। ভগবান সবসময় তৈরি হয়ে বসে আছেন যে আমাকে আমার ভক্তরা যখন ডাকে, ভগবানকে না ডাকলে ভগবান কোথাও যান না।
হুম হুম হুম।
আর ভগবান যদি শ্রদ্ধা দিয়ে ভাব দিয়ে ডাকে, তাহলে ভগবান যেতেও আর দেরি। ভগবতী দ্রৌপদী সভার মধ্যে নিজেকে বাঁচাবার জন্য সবার কাছে প্রার্থনা করছে, কিন্তু কেউ আর সামনে আসে না। কিন্তু অন্তে যখন গোবিন্দের কথা মনে পড়লো, যখন গোবিন্দকে ডেকেছে, তখন ভগবানও কিন্তু আসতে আর দেরি করেন। ভগবান কি করলেন? সঙ্গে সঙ্গে ভগবান বললেন, और कौन कहता है भगवान आते नहीं, सच तो ये है कि हम बुलाते। তো মন দিয়ে শুনবে। আসলে এই গজ আর গ্রাহ কে ছিল? নিশ্চয়ই পূর্বজন্মে কিছু না কিছু তো সৎকর্ম করেছে যে ভগবান তাদের উদ্ধার করেছে। বলে এই যে গ্রাহ ছিল, এই গ্রাহ পূর্বজন্মে হুহু নামের এক গন্ধর্ব ছিল। একবার দেবল ঋষি নদীতে স্নান করছেন। তা দেবল ঋষি যখন স্নান করছেন, সেই হু নামের গন্ধর্ব জলের ভিতরে ঢুকে ঋষির পা ধরে টানতে আরম্ভ করে দিয়েছে। ঋষি সঙ্গে সঙ্গে তাকে একদম টেনে বাইরে বের করে নিলেন। যখনই দেখেছেন গন্ধর্ব, সঙ্গে সঙ্গে কুপিত হয়ে গেলেন, আরে দুষ্ট গন্ধর্ব হয়ে তুই জলচর জীবের মতন আচরণ করিস, যা অভিশাপ দিচ্ছি, তুই গ্রাহ হয়ে যাবি, জলচর হয়ে যাবি। ইয়োসো গ্রাহ সবে সদ্যঃ পরমাশ্চর্যরূপদৃক্ মুক্তো দেবলশাপেন হুর্গন্ধর্ব সপ্তম। ওই অভিশাপের কারণেই কিন্তু সেই গন্ধর্ব কুমির হয়ে গেল। অভিশাপ যেতে সঙ্গে সঙ্গে ঋষির চরণে পড়ে কাঁদতে লেগেছে, প্রভু আমার অপরাধ হয়ে গেছে, আমার উদ্ধার কি করে হবে, মুক্তি কি করে হবে? সাধু হৃদয় তো ক্ষণেই রুষ্টা ক্ষণেই তুষ্টা, রুষ্টা তুষ্টা ক্ষণেই ক্ষণেই। যত তাড়াতাড়ি রুষ্ট হয় তত তাড়াতাড়ি তুষ্ট হয়ে যায়। কৃপা করলেন, বলে ঠিক আছে। মনে রাখবে, এই যে পা ধরার অভ্যাস শুরু হয়েছে না, পা ধরতেই থাকবে। না জানি কোন সময় পা ধরতে ধরতে কোন ভক্তের চরণ ধরে তোমার উদ্ধার হয়ে যায়। দেখুন, ভগবানকে ডেকেছে কে? গজ না গ্রাহ? জোরে বলো, কে ডেকেছে? গজ। কিন্তু আগে উদ্ধার কার হলো? গজের না গ্রাহের? গ্রাহের। কেন? এই সংসারে যে ভগবানের ভক্তের চরণ সবসময় ধরে থাকে, মনে রাখবে তার উদ্ধার একদম গ্যারেন্টেড হবেই হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। তার জন্য ভগবানের ভক্তের চরণ ধরা শেখা। অহং হরে তব পাदैকমূল দাসান দাসো ভবিতাস্মি ভূয়। ভগবানের দাস আর দাসের অনুদাস হতে শেখো।
মন দিয়ে শুনবে, ভগবানের দাস নয়, দাসের অনুদাস, মানে ভক্তের চরণ ধরতে শেখো, দাসানুদাস হতে শেখো। ভগবানের চরণ ধরলে এত তাড়াতাড়ি মুক্তি হবে না, মনে রাখবে। হ্যাঁ, ভক্তের চরণ ধরলে তাড়াতাড়ি কৃপা পেয়ে যায়। তার জন্য সাধু বৈষ্ণব ভগবত ভক্ত তাদের চরণ আগে দৌড়ে গিয়ে প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, সবাই হাত তুলে জয় জয় শ্রী রাধে। আর এই গজরাজ কে ছিলেন? গজরাজ পূর্বজন্মে ইন্দ্রদ্যুম্ন নামক রাজা ছিলেন। সেই ইন্দ্রদ্যুম্ন রাজা নিজের রাজপাট সবকিছু পরিত্যাগ করে দিয়ে বনের মধ্যে গিয়ে সেখানে পর্ণকুটিয়া বানিয়ে, পর্ণকুটিয়া মানে ঘাস পাতা টাতা এসব দিয়ে যে ঘর বানানো হয় সেটাকে পর্ণকুটিয়া বলা হয়। সেই পর্ণকুটিয়ার মধ্যে তিনি সেখানে ভজন করেন। একদিন সেই রাস্তা দিয়ে অগস্ত্য মুনি নিজের শিষ্যদেরকে নিয়ে যাচ্ছেন। এবং সত্ত্বা গতোগস্ত্য ভগবান নৃপসানুগঃ ইন্দ্রদ্যুম্নোপি রাজর্ষির্দৃষ্টं তদুপধারয়। দূর থেকে ইন্দ্রদ্যুম্ন যখন অগস্ত্য ঋষিকে দেখেছে, সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে মহারাজ একদম আসনে বসে জপ তপ করা আরম্ভ করে দিয়েছে। অগস্ত্য ঋষি যখন কাছে আসলেন, তার দিকে তাকিয়েছে, আগে তো হাসলেন যে হয়তো সে উঠে দাঁড়াবে, কোনো স্বাগত সৎকার অভিনন্দন বন্দন কিছু জানাবে, কিন্তু যখন দেখলেন ইন্দ্রদ্যুম্ন জায়গা থেকে নড়েও নি, তখন রাগ হয়ে গেছে, ক্রুদ্ধ হয়ে গেলেন। আরে দুষ্ট, কোথায় গুরুজনদেরকে দেখে, বড়জনদেরকে দেখে তার স্বাগত করবে, সৎকার করবে, আর সে জায়গায় এই ধূর্ত নিজের জায়গায় বসে সাধনার প্রারম্ভ করছে। অভিশাপ দিয়ে দিলেন, হাতির মতো বসে আছিস, যা হাতি হয়ে যাবি। আপন্ন পঞ্জলিম যোনিম আত্মস্মৃতি বিনাশিনী, যাও তুমি হাতি হয়ে যাবে, পঞ্জর হয়ে যাবে। আর নিজের সমস্ত সব।